এসব rose day, propose day, chocolate day, teddy day, hug day, kiss day, Valentine's day, আমার এসব কিছু লাগে না। এত সব মনেও থাকে না। আমার সহজ স্বীকারোক্তি, যাকে ভালোবাসি তাকে সব সময়ই ভালোবাসি। তার জন্য ক্যালেন্ডারে আলাদা কোনো দিন দেখতে হয় না। আমার কাছে টাকা থাকলে আমি তাকে ফুল, চকলেট, টেডি আরও অনেক কিছুই উপহার দিতে পারি। এসবের জন্য আলাদা আলাদা দিন লাগে না। আমি বিধ্বস্ত হয়ে হাজারটা মন খারাপ নিয়ে তাকে একবার জড়িয়ে ধরতে পারলে তখন আমি হয়ে যাই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। তার একটা আলিঙ্গন যেন প্রশান্ত করে দেয় এলোমেলো রুক্ষ এই আমিটাকে। পাশে থাকার জন্য প্রমিস করাটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো এই যে পাশে আছে সেটা তাকে অনুভব করানো। আর সবচেয়ে সুন্দর হলো এইভাবে সারা জীবন পাশে থেকে যাওয়া। তার জন্য আলাদা কোনো দিন বা মুহূর্তের প্রয়োজন নেই। আজকাল ভালোবাসা নিয়ে যতটা আদিক্ষেতা দেখানো হয়, ততটা সম্মান আর গুরুত্ব দিয়ে সারা জীবন আগলে রাখতে পারলে ভালোবাসার জন্য ক্যালেন্ডারের আলাদা কোনো দিন দেখতে হতো না। সবার জীবনের প্রতিটা মুহূর্তই হতো ভালোবাসাময়, স্নিগ্ধ, সুন্দর।